পাত্রী মানিকগঞ্জের বাসিন্দা। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি মানিকগঞ্জে তালাকপ্রাপ্তা পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে two one four double five zero. তার নাম তামান্না ইসলাম, বয়স বিশ বছর, উচ্চতা চার ফুট দশ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। পাত্রী মাধ্যমিক পাশ করেছেন। তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। পাত্রী মানিকগঞ্জের বাসিন্দা। তিনি ঘুরতে পছন্দ করেন। তিনি বোরখা পরিধান করেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার ফুচকা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর একটি ভাই এবং দুটি বোন রয়েছে। তারা সকলেই অবিবাহিত। পাত্রী মানিকগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার পরিবারের সাথে মানিকগঞ্জে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই নম্র ভদ্র পাত্র হতে হবে এবং বয়স হতে হবে পঁচিশ থেকে তিরিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট তিন থেকে পাঁচ ফুট আটের মধ্যে। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত পাত্ররা প্রস্তাব করতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে মাধ্যমিক পাশ পাত্ররা প্রস্তাব করবেন। পেশাগত দিক থেকে প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার দেয়া হবে। গায়ের রং শ্যামবর্ণ হলেই চলবে, তবে কোনো ধরনের নেশা অথবা ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। জেলার দিক থেকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, ঢাকার পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবগুলো তো বলে দিয়েছি যে তারা অগ্রাধিকার দেবে। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলেই জানতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়া আপনাদের জন্য থাকছে আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনারা যে কোনো তথ্য জানতে পারবেন। আমাদের পেজে নতুন নতুন পাত্রপাত্রীর আপডেটগুলো দেয়া হচ্ছে, আপনারা সেখান থেকেও যে কোনো পাত্রপাত্রীর খবর জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।